আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে জানাই Bulbul tutor English channel স্বাগতম। আজকে তোমাদের জন্য এই ভিডিওটিতে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হলো OCEAN WORLD। এই বইটিরই আমি পার্ট 1, পার্ট 2, পার্ট ওয়ানে আমি প্রিফেস নিয়ে আলোচনা করেছিলাম, ইংলিশ টু বেঙ্গলি। ইন্ট্রোডাকশানে যে ওশান ওয়াটার আছে এটি পার্ট টুতে নাম্বার 1, নাম্বার 2 পয়েন্ট নিয়ে আলোচনা করেছিলাম। পার্ট থ্রিতে 3, 4, 5 এই অংশগুলো নিয়ে আমি আলোচনা করেছিলাম। আজকে আমার পার্ট 4 ভিডিওটিতে 6, 7, 8 এই পয়েন্টগুলো নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা এই ভিডিওটি থেকে উপকৃত হবে। যদি উপকৃত হয় একটু লাইক করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো, সাবস্ক্রাইব করে রেখো। যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করোনি, Bulbul tutor English channel টি নতুন ভিজিট করছো, তোমরা যদি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি যদি প্রেস করো, তাহলে আমার পাঠানো সমস্ত আপলোড করা ভিডিওসগুলো তোমরা তোমাদের মোবাইলে আগে আগে পেয়ে যাবে। শুরু করছি নাম্বার 6, 7, 8। নাম্বার 6-এ আছে, Apart from sodium and calcium, other commonly found ions are sulfate, magnesium, calcium and potassium. Sodium, calcium ছাড়াও আরও অন্যান্য সাধারণ অণুগুলো যে সমুদ্রের জলে দেখা যায় সেগুলো হলো sulphate, magnesium, calcium, potassium. Other chemicals found in sea water are carbon, strontium, boron, bromide and fluoride. অন্যান্য যে কেমিক্যালসগুলো সমুদ্রের জলে দেখা যায় সেগুলো হলো carbon, strontium, boron, bromide and fluoride. Of this, magnesium and bromide are extracted for commercial use. ব্যবসায়িক কারণে ব্যবহার করার জন্য এতগুলো যে কেমিক্যালস আছে তার মধ্যে ম্যাগনেসিয়াম এবং ব্রোমাইডকে উত্তোলিত করে অর্থাৎ পরিশোধিত করে ব্যবহার করা হয়। In some places sea water is still used for extracting salt. এবং অন্যান্য কিছু কিছু জায়গায় সমুদ্রের জলকে এখনও পর্যন্ত পরিশোধিত করে লবণে পরিণত করে ব্যবহার করা হয়। Number 7, sea water also contains many minor dissolved chemicals. সমুদ্রের জল কিন্তু আরও অনেক ছোট ছোট দ্রবীভূত কেমিক্যালসও রাখে। Of this, inorganic nitrogen and inorganic phosphorus are the most important because these are essential for the survival of creatures that live in the sea.
এই সকল ডিসলভড কেমিক্যালসের মধ্যে যে অজৈব নাইট্রোজেন, অজৈব ফসফরাস, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ সমুদ্রের মধ্যে যে সকল প্রাণী জগৎ বসবাস করে, জীবন ধারণ করে, তাদের জীবন ধারণের জন্য কিন্তু এগুলো ভীষণ প্রয়োজন। Many atmospheric gases such as carbon dioxide, oxygen and nitrogen are also found mixed in the sea water. এবং আমাদের যে অ্যাটমসফিয়ারিক যে লেয়ারটা আছে, তার মধ্যে যে কার্বন ডাই অক্সাইড, অক্সিজেন, নাইট্রোজেন আছে, সেগুলোরও কিন্তু মিলিত রূপ কিন্তু সমুদ্রের জলের মধ্যে দেখা যায়। Number 8, did you know that light behaves differently in ocean? তোমরা কি জানো যে সূর্যের আলোটা যখন জলের উপর পড়ে, সেটা বিচ্ছুরিত হয়ে সমুদ্রের ভেতরে নানা রকমভাবে আচরণ করে? The refractive index of light can vary according to salinity and temperature of the water. জলের তাপমাত্রা এবং লবণাক্তের অনুযায়ী এই লাইটগুলো কিন্তু বিভিন্ন রকমভাবে বিচ্ছুরিত হয়। Much of refractive index is the amount of refraction of light in water. এবং এগুলো কি করে বেঁকে বাঁকাভাবেও পড়ে, এটাকেই বলা হচ্ছে রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স। এটা প্রচুর পরিমাণে লাইটেরই একটা amount. Much of the sunlight entering the water is refracted or absorbed. বেশিরভাগটাই আলো কিন্তু যখন জলের মধ্যে প্রবেশ করে, সেটা কিন্তু শোষিত হয়ে যায় এবং বিচ্ছুরিত হয়। With very little light reaching the depth of the ocean. খুব কম লাইটই কিন্তু সমুদ্রের গভীরে গিয়ে পৌঁছায়। Thank you for watching this video. If you like this video, please like, share, comment, subscribe my channel for future notification.